স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় সুখবর, দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম। গত তেরোই এপ্রিল দেশের বাজারে দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম কমায় দেশের বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম পহেলা বৈশাখ থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর রয়েছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিতে ভুলবেন না, যেন পরবর্তীতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার আটত্রিশ টাকা দাম কমিয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম স্থির করা হয়েছে এক লাখ বাষট্টি হাজার একশত ছিয়াত্তর টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ চুয়ান্ন হাজার আটশত পাঁচ টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বত্রিশ হাজার ছয়শত নব্বই টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ নয় হাজার পাঁচশত সাঁইত্রিশ টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে তেরো হাজার নয়শত চার টাকা। হলমার্ককৃত একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে তেরো হাজার দুইশত বাহাত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে এগারো হাজার তিনশত ছিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে নয় হাজার তিনশত একানব্বই টাকা। আপনি যদি কোনো কারণে এক ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আটত্রিশ হাজার আটশত পঞ্চাশ টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ একত্রিশ হাজার পাঁচশত চৌরাশি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বারো হাজার সাতশত সাতাশি টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন তিরানব্বই হাজার একশত ছয় টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।